Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি। আর কি রেসিপি বুঝতেই তো পারছো দেখে। তো আজকে আমি বানাবো রুই মাছের মাথা দিয়ে লাউ শাকের চচ্চড়ি। তো দেখো, আমি এখানে লাউ শাকের এই যে পাতাগুলো সরু সরু করে কেটে রেখে দিয়েছি আলাদা, আর এই যে লাউ শাকের ডাঁটাগুলো এখানে আলাদা কেটেছি। এখানে শিম দিচ্ছি, এখানে আলু দিচ্ছি, আর এখানে বেগুন দিচ্ছি, বাস আর কিচ্ছু দিচ্ছি না। তো চলো রেসিপিটা কি করে আমি বানাই দেখে নাও। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তো এবারে এখানে নুন হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে নুনটা একটু ঢুকে যায়। তো দেখো, ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি, আর এটা সরষের তেলেই বানাবো। আর সরষের তেলে তো বেশি টেস্ট লাগে, তো তাই সরষের তেল দিয়ে বানাবো। এই দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে আর তেল থেকে ধোঁয়া বেরিয়ে গেছে। এই যে এবারে মাছের মাথাটা দিয়ে দেবো, এক পিঠটা উল্টে দেবো। মাছের মাথাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এটা প্লেটে তুলে নেবো। রান্না করব। তো শুকনা লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, সম্বুরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। সবজিগুলো কেটে রেখেছিলাম, দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম। হলুদ, নুন। এবারে এটাকে নেড়ে নেব, আর এটাকে সব সবজিগুলোকে ভালো করে ভাজবো প্রায় 2 থেকে 3 মিনিট। দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম, কেননা এটা একটু ভাপে সিদ্ধও হবে। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আমি পরিমাণ মতনই দিয়েছি। দিয়ে এটাকে আরেকবার ভালো করে 1 মিনিট ভেজে নেব। এবারে আমি বাটা মশলা, শুকনা মশলা দিয়ে দেবো। এখানে সরষা পোস্ত বাটা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবারে যে লাউ শাকের পাতাগুলো কেটে রেখেছিলাম কুচিয়ে, ওইগুলো দিয়ে দেবো। এবারে মিক্স করে নিলাম। এটা 2 মিনিট ঢাকা চাপা দিয়ে দেবো। 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেবো।
আবার এটা ভালো করে নেড়ে নেব। যেহেতু ডাঁটাগুলো একটু সিদ্ধ হবে তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবারে মাছের মাথাটা দিয়ে দেবো, এই যে মাঝখানে রেখে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসটাকে এবার কমিয়ে দিলাম। এবারে এটা গ্যাসটা কমিয়েই হবে রান্নাটা। মিনিট হয়ে গেছে, চলো ঢাকা চাপাটা খুলে দেখি যে হয়েছে কি না। দেখছো মাছের মাথাটা কিন্তু গোটাই আছে। তো এবারে এটাকে ভেঙে দেব, যেহেতু নরম হয়ে গেছে তো ভালোভাবেই ভাঙা হয়ে যাবে। এবারে এটার সাথে ঘেটে দেবো, হালকা হালকা রস রস আছে, তো এটা শুকনা হয়ে গেলেই আমার হয়ে যাবে। ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, আলু টালু সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, যা যা ছিল সবজি। তো ঝোলটাই কিন্তু শুকনা হয়ে গেছে। আর এই যে হালকা হালকা আছে দেখতে পাচ্ছ, এটা তো ঠান্ডা হয়ে গেলে এমনিতেই টেনে নেবে। আর আমার একবারে শুকনা যে হয়ে যায় শুখা শুখা, তো ওইটা আমাকে ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর তোমরা চাইলে এটাকে আরও শুকনা করতে পারো, মানে যার যেরকম পছন্দ সে সেরকম এখানটায় রাখতে পারো। আর এটা ঠান্ডা হয়ে গেলেই টেনে নেবে। আর আমি এখানে একটু আলুগুলোকে বড় বড় করে কেটেছিলাম, কেন বলো তো, সবসময় ছোট ছোট আলু দিয়ে ভালো লাগে না, কখনো কখনো একটুখানি বড় করে রাখলে মাছের মাথাটা দেওয়া হয় তো বেশ ভালোই লাগে। মানে যেরকম ইচ্ছা, ছোট থাকলেও ভালো লাগে, বড় থাকলেও ভালো লাগে। আমি দু রকমেরই করি, যখন যেরকম ভালো লাগে তখন সেরকম করি। তো আজকে বড়টাই তোমাদেরকে দেখালাম। তো দেখো আমার কমপ্লিট। এবারে একটা প্লেট দেখো, আমার কিন্তু লাউ শাকের চচ্চড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাছের মাথা দিয়ে। গরম গরম কিন্তু দেখো কি সুন্দর ধোঁয়াটা উঠছে, দেখতে পাচ্ছ? আর এটা তো গরম গরম ভাতের সাথে তো মানে জমে যাবে। আর লাউ শাক হচ্ছে আমার অল টাইম ফেভারেট। তো তোমাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করে সত্যি কথা বলতে খুবই আমি খুশি হয়েছি। তো তোমাদের সবাইকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পাশে আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে।